আজকে যে বিষয়ের জন্য আমরা এখানে মিলিত হয়েছি সেটা হচ্ছে যে আমরা আগামীকাল একটি প্রোগ্রাম করতে চলেছি পুরো বর্ধমান শহর জুড়ে, এবং এই প্রোগ্রামটি হচ্ছে নো বিল নো পারচেজ। আমরা কোনো জিনিস কেনাকাটার ক্ষেত্রে অনেক সময়তেই দেখি যে হয় দোকানদার বিল দিচ্ছে না বা মানুষ বিল নিচ্ছে না। আমাদের জানতে হবে যে এই বিলটা আমাদের কাছে একটা সুরক্ষা কবচ। পরবর্তী ক্ষেত্রে সেই দোকানে যদি সেই মালটা নিয়ে কোনো ডিসপিউট থাকে, যে দ্রব্য আমি খরিদ করেছি সেটা নিয়ে যদি কোনো ডিসপিউট থাকে, তাহলে বিল ছাড়া আমি কিন্তু অভিযোগের রাস্তায় আসতে পারবো না। বিলটা আমার কাছে একটা স্ট্রং এভিডেন্স। তাই মানুষকে এটা বুঝতে হবে যে বিল থাকা কতটা দরকার, সেই সচেতনতাটা আমরা তৈরি করতে চাইছি। এবং এর আগে ভারতবর্ষে এরকমভাবে জনসচেতনতায় নো বিল নো পারচেস নিয়ে কোনো প্রোগ্রাম হয়নি, এটা প্রথমবার। এবং এটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী বিপ্লব মিত্র মহাশয়ের ঐকান্তিক উদ্যোগে এই অনুষ্ঠানটি হচ্ছে। এবং আমরাই চেয়েছিলাম যে আমাদের যেটা আবেদন ছিল যে আমার প্রাণের শহর, আমার হোম টাউন বর্ধমান, তো বর্ধমানকে দিয়ে আমরা শুরু করি। যদি এটা সাকসেসফুলি লঞ্চ করা যায় তাহলে আগামী দিনে এটা সারা পশ্চিমবঙ্গে বৃহৎ আকারে হবে, প্রত্যেকটি জেলা ধরে ধরে। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা হয়তো দেখতে পাবো যে সারা ভারতবর্ষ জুড়েই এরকম একটা আয়োজন হচ্ছে, যেখানে ক্রেতাদেরকে ক্রমাগত সচেতন করা হচ্ছে। এখন আমরা আর ক্রেতা কথাটা ব্যবহার করি না, এখন বলা হয় উপভোক্তা। এবং এই উপভোক্তা বিষয়ের মধ্যে ধরুন নানান বিষয় এসে গেছে এবং অনলাইন পারচেসের ব্যাপারটাও থাকছে। তো সেই দিক থেকে বর্ধমান শহরের দশটি বাজার এলাকা, দশটি বাজার এলাকার মধ্যে বিবেকানন্দ কলেজ মোড় দিয়ে শুরু হবে প্রোগ্রামটা, আনুষ্ঠানিক উদ্বোধন। তারপর Telipukur, Alisha bus stand, police line বাজার, পাকবিড়রাটা, কার্জন গেট, তারপর সেখান থেকে স্টেশন বাজার, নবাবহাট, বড় বাজার এবং রানীগঞ্জ বাজারে গিয়ে প্রোগ্রামটি শেষ হবে। সকাল আটটায় আমরা অনুষ্ঠান শুরু করব। একটা সুসজ্জিত ট্যাবলো সেটাকে সঙ্গে নিয়ে আমাদের এই অনুষ্ঠান চলবে এবং সন্ধে ছটায় আমাদের এই অনুষ্ঠান অ্যাকচুয়ালি শেষ হবে। এবং আরও যেটি বিষয় হচ্ছে, যে সমস্ত ক্রেতারা কেনাকাটার সময় বিল নেবেন সেই রকম দশজন ক্রেতা, সচেতন ক্রেতা বলছি আমরা তাদের, বা সচেতন উপভোক্তা বলছি, দশজন ক্রেতাকে আমরা ওই অনুষ্ঠান মঞ্চ থেকে পুরস্কৃত করা হবে বিভিন্ন লোকেশানে সেটা। এবং একইভাবে দশজন বিক্রেতা যারা তাদের প্রত্যেকটি দ্রব্য ক্রয়ের জন্য ক্রেতাকে সঠিক বিলটা দিয়ে থাকেন, তাদেরকে আমরা পুরস্কৃত করব, এরকম দশজন বিক্রেতা। তো সেই জন্য বেস্ট ক্রেতা অ্যাওয়ার্ড থাকছে দশটা, বেস্ট বিক্রেতা অ্যাওয়ার্ড থাকছে দশটা। এইভাবে গোটা অনুষ্ঠানটি সাজানো হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিল নেওয়ার আবশ্যকতা মানুষকে বোঝানো হবে, পথ চলতি সকল মানুষকে। এবং প্রত্যেকটি এই যে বাজার এলাকা বললাম, প্রত্যেকটি বাজার এলাকায় আমরা পঁয়তাল্লিশ মিনিট করে থাকব এবং থেকে সেখানে মানুষের মধ্যে কিছু প্রশ্নও মানুষকে দেয়া হবে, যেগুলো খুব সাধারণ প্রশ্ন, যেমন ধরুন আইএসআই মার্ক কোন দ্রব্য কিনতে গেলে আপনি দেখবেন, এই যে জায়গাগুলো, অর্থাৎ যে স্ট্যান্ডার্ড মার্কিং যে সিস্টেম আছে সেই সিস্টেমগুলো সম্পর্কেও মানুষ সবসময় ওয়াকিবহল নয় যে কোন দ্রব্য কিনতে গেলে কি দেখব। তো সেই বিষয়টাও আমরা মানুষের কাছে তুলে ধরতে চাইছি যে আমাদের কি দেখা উচিত, কি করা উচিত, এবং সেইভাবে জনসচেতনতার কাজটা চলবে সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা অবধি। লাগাতারভাবে তৈরি করার জন্য প্রাথমিকভাবে এই ক্রেতাদের মনটা আমাদেরকে বুঝতে হবে, যার জন্য যে প্রশ্নপত্র আমরা তৈরি করেছি সেখানে আমরা মানুষের কাছে প্রশ্ন রাখব যে বিল নিতে অনীহাটা কিসের, এবং সেখানে কিছু অপশানের বিষয় থাকছে যে আপনার হাতে সময় নেই সেই জন্য, বা বিল রাখাটা একটা সমস্যার বিষয় যে এত বিল কোথায় রাখবো, এইরকম নানান কিছু অপশান তাদেরকে দেওয়া হচ্ছে। দিয়ে আমরা প্রথমে ক্রেতা মনটা বুঝতে চেষ্টা করব যে কেন ক্রেতা বিল নিতে আগ্রহী নয়, বা তারা এটা জানে কি না যে বিল ছাড়া আমি কোনো সুরক্ষা পাবো না। যেমন তো যদি আমরা বলি যে কিছুদিন আগেই আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যে কালনার ওদিকে একজন ব্যক্তি তিনি বিরিয়ানি খেয়ে, যেটা খবরে এসেছিল, বিরিয়ানি খেয়ে অসুস্থ হয়ে পড়েন এবং তারপর তার মৃত্যু হয়। এখন সেই বিরিয়ানি যে তিনি খেয়েছেন এবং সেই রেসপেক্টে তার মৃত্যু হয়েছে, তাহলে সেই বিরিয়ানি দোকানের বিল যদি তার কাছে না থাকে তাহলে ওই দোকান থেকেই বিরিয়ানি খেয়ে বিষয়টা ঘটেছে এটা প্রমাণ করা খুব মুশকিল হবে। এবং প্রমাণ করা মুশকিল হলে সেক্ষেত্রে পরবর্তীকালে যে ক্লেম পাওয়া ইত্যাদি বিষয়গুলো, সেগুলোর ক্ষেত্রেও কিছু সমস্যা বা জটিলতা তৈরি হবে। তো এই বিষয়গুলো মানুষ কতটা সচেতন সেগুলোও কালকে প্রশ্নোত্তর পর্বের মাধ্যমে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, এবং সেই মতো পরবর্তী পদক্ষেপ তৈরি হবে যে এর ওপরে বেশ করে আমরা আর কী কীভাবে মানুষকে সচেতন করতে পারি।
অনেক সময় দোকানদার।
হ্যাঁ, সেটার জন্য একইভাবে আমরা বিক্রেতাদের জন্য কিছু প্রশ্ন রেখেছি যে যেমন ধরুন যে আপনি সারাদিনে কতজন ক্রেতা হ্যান্ডেল করেন, তার কিছু অপশান দেওয়া আছে, এবং তার সঙ্গে এর মধ্যে কতগুলি ক্রেতাকে আপনি বৈধ বিল দেন, এরকম বেশ কিছু সেন্সিটিভ প্রশ্ন তাদের জন্যও রাখা হয়েছে। এবং তাদের শুরুতেই বলে নেওয়া হবে যে আপনারা স্বেচ্ছায় এর উত্তর দিচ্ছেন কিনা। তো তখন বোঝা যাবে যে বিক্রেতার মানসিকতাটা কি, যে বিক্রেতার মানসিকতার মধ্যে হয়তো দেখা গেল যে একটা মাস গ্যাদারিং হয়ে গেল। যেমন আমরা যেটা দেখি যে ভাইফোঁটার সময়, ভাইফোঁটার সময় মিষ্টির দোকানগুলোতে রীতিমতো উপচে পড়া ভিড়, সেই সময় ক্রেতা সামলানোই সমস্যা হয়ে যায়, বিলিংটা একটা ফ্যাক্টর হতে পারে। কিন্তু রেগুলার বেসিসে বিলিং ভিড়ের জন্য ফ্যাক্টর হতে পারে, তাহলে আমরা ওই জায়গা থেকে পাচ্ছি যে সারাদিনে কতগুলি ক্রেতাকে তিনি হ্যান্ডেল করেন, তাহলে বোঝা যাবে যে সেখানে রাশটা বা কীরকম থাকে বা ভিড়টা কীরকম থাকে, এবং সেক্ষেত্রে সমস্যাটা কতটা সেই ভিড়ের জন্য হচ্ছে নাকি তার মানসিকতার জন্য হচ্ছে। তখন সেই জায়গাগুলো আমরা আমার উপভোক্তা বিষয়ক যে দপ্তর আছে তাদের নজরে নিয়ে আসব, এবং সেখান থেকে সেগুলোর কি ব্যবস্থা করা যেতে পারে সেগুলো তখন পরবর্তী পর্যায়ে সেই দপ্তরের ভাবনার বিষয় হবে। আমরা এইভাবে তাদের কাছে তথ্যগুলো তুলে ধরব।
যদি ধরুন কেউ।
বিষয়টা হচ্ছে যে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে কাউকে অ্যাকচুয়ালি চাপ সৃষ্টি করতে চাইছি না। আমরা যেটা চাইছি আদ্যন্ত ভালোবেসে মানুষ নিয়ম মেনে চলুক। হ্যাঁ, যে অনিয়মটা বা বেনিয়মটা কোনো নিয়ম নয়, সঠিক নিয়মটা জানুক এবং সেই নিয়ম মেনে চলুক ভালোবেসে, আইনকে বা নিয়মকে সম্মান করে মেনে চলুক। তো সেই ভালোবাসাটা তৈরি করার জন্যই অ্যাকচুয়ালি পুরস্কারের বন্দোবস্ত করা হয়েছে। এইবার ধরুন একটা জিনিস শুরু করতে গেলে শুরু শুরুতেই হয়তো তার সফলতা অতটা পাওয়া যায় না। যেমনভাবে আমরা শুনলাম যে ধারাবাহিকতা একটা বিষয়, আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে এই বিষয়টা নিয়ে লেগে থাকতে এবং এর মাধ্যমে যতটা পারা যায়, যেটাকে আমরা বলি যে নেই মামার থেকে কানা মামা ভালো, অর্থাৎ যেটা হয়তো দেখা গেল যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট কাজ হতো, আশি পার্সেন্ট কাজ হতো না, সেটাকে বাড়িয়ে যদি আমরা অন্তত ফর্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্টেও দাঁড় করাতে পারি, তাহলেও বলবো যে খানিকটা আগানো গেছে। আরও ধারাবাহিক লেগে থাকলে হয়তো সেই জায়গাটা আরও বাড়ানো যাবে। ওয়ার্ক অর্ডার আছে, সেটা আমি একটু দেখিয়ে নিতে চাইছি।
থাকলে নিয়ে চলে আসো, আমরা কেউ যদি আসতে চাই। এটা কি?
রেসপেক্টে আমরা যেহেতু লোকাল অথরিটিকেও জানানো দরকার, এটাও সকলকে বুঝতে হবে যে আমরা বর্ধমান থানাতেও চিঠি করে গোটা বিষয়টা জানিয়েছি যে আমরা এরকম একটা ওয়ার্ক অর্ডার পেয়েছি এবং সেই জন্য প্রয়োজনে পুলিশ প্রশাসনের যে সাহায্য সেটা আমাদের যখন দরকার হবে যেন পাওয়া যায়, এবং যেহেতু এতে সাউন্ড সিস্টেম ইউজ হবে সেই জন্য এসডিও নর্থের কাছেও একটা ফরওয়ার্ড করা হয়েছে এবং তার কাছ থেকেও আমরা একটা প্রয়োজনীয় পরামর্শ এবং তার সঙ্গে পারমিশনের যে ব্যাপারটা থাকে সেটাও আমরা সংগ্রহ করে নিয়েছি। তো আইনি যে সমস্ত বিষয়গুলি হয় সমস্ত বিষয়গুলি এর মধ্যে ইনক্লুড করা হয়েছে। আর আমরা সকলেই জানি যে ষোলোই নভেম্বর ছিল আমাদের জাতীয় প্রেস দিবস। তো সাংবাদিক বন্ধুরা সবসময় সমাজের পাশে রয়েছেন, সমাজের প্রত্যেকটি মানুষের পাশে রয়েছেন এবং আমাদের আমরা বলতে পারি সংবিধানের চতুর্থ স্তম্ভ, দিনরাত এক করে রোদে জলে পরিশ্রম করে তারা কাজ করে চলেছেন। তাই আজকের এই প্রেস মিট থেকে আমাদের সোসাইটির তরফ থেকে সাংবাদিকদের একটু সম্বর্ধনার মাধ্যমে আমরা সেই ন্যূনতম সম্মানটুকু তাদের প্রতি প্রদর্শন করতে চাই। এটাও আমাদের আজকের প্রোগ্রামের, আমি আমার মেম্বারদের বলবো একটু আমাদের সাংবাদিক বন্ধুরা যারা এসেছেন তাদের একটু সম্বর্ধনা দেওয়ার জন্য।